এত সুন্দর সুন্দর রাজকীয় জিনিসপত্র এত কম দামে আপনারা কল্পনাই করতে পারবেন না। তো এই যে রানারটা দেখতে পারছেন, এই রানারটা কিন্তু মাত্র ৮০০ টাকা প্রাইস। এরকম খুবই কম প্রাইসে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমরা সেখানে গিয়েছিলাম। তো কোথায় গিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নতুন একটা Vlog শুরু করতে যাচ্ছি, আর ব্লগটা দেখে অনেকেই হয়তো রিলেট করতে পারছেন। এটা হচ্ছে ঢাকা এশিয়া বাণিজ্য মেলা যেটা, সেটা। তো এখানে গিয়েছিলাম, আমি জানতামই না যে এরকম একটা মেলা শুরু হয়েছে। হঠাৎ করে আমার একটা পোস্ট চোখের সামনে পড়ে গেল আর আমরা চলে গিয়েছিলাম। তো এসে তো আমি হতবাক যে ছোট্ট একটা জায়গার ভিতরে এত সুন্দর সুন্দর জিনিস এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, দেখে আসলে মনটা ভরে যাওয়ার মতো। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এক একজনের ওপিনিয়ন এক এক রকম, অনেকের কাছে ছোট লাগতে পারে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু জায়গাটা অসম্ভব ভালো লেগেছিল। কারণ ছোট্ট একটা জায়গার ভিতরে এমন কোনো জিনিসপত্র নাই যেটা আপনার পছন্দ হবে না। তার ভিতরে অন্যতম হচ্ছে এই জুতাগুলা। এত সুন্দর সুন্দর জুতা দেখে কিন্তু মন জুড়িয়ে যাবে। আর সেই সাথে বিভিন্ন ধরনের খাবার দাবার, সংসারের জিনিসপত্র কি নেই সেখানে বলুন তো। আমাদের প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসপত্রই ছোট্ট একটা জায়গার ভিতরে ছিল। তো এটা হচ্ছে আগারগাঁও যে মেলাটা হয়েছিল, অনেকেই হয়তো গিয়েছেন। তো সেখানে আমি গিয়েছিলাম। তো সেখানে যাওয়ার পরে ছোট ছোট কিছু ভিডিও নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফার্নিচারও ছিল, যেগুলো দেখতে এত বেশি ভালো লাগছিল। প্রত্যেকটা জিনিস অনেক বেশি রাজকীয় আর একটু রিজনেবলের ভিতরে আমি বলবো। ফার্নিচারগুলো আমি বলতে পারি না কীরকম প্রাইস, কারণ ওগুলো আমি জিজ্ঞেস করিনি। কিন্তু ঘর সাজানো জিনিসপত্র, কাপড়, জুতা, প্রত্যেকটা জিনিস আমার মনে হয়েছিল অনেক অনেক কম দামে। তো আমি কি কি কেনাকাটা করেছি সেগুলো একদম ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, জিনিসপত্রগুলো দেখতে কিন্তু অনেক ভালো লেগেছে। আর সেই সাথে কম প্রাইজের মধ্যে বিভিন্ন ধরনের জুয়েলারি ছিল, যেটা প্রত্যেকটা মেয়ের আসলে দুর্বল পয়েন্ট আমি বলবো। কারণ এই এত সুন্দর সুন্দর জুয়েলারি দেখলে কিন্তু কোনো মেয়েই চুপচাপ থাকতে পারবে না, মনে হয় কোনটা রেখে কোনটা নিব। আর এই জুতাগুলো তো জাস্ট ওয়াও ছিল। তো আমার কাছে এতটাই ভালো লেগেছিল, তো আপনাদেরকে আসলে আমি কিভাবে বলে বোঝাবো। সরাসরি দেখে আরো বেশি ভালো লাগছিল, ভিডিওটা এত বেশি সুন্দর লাগছে না। তো সরাসরি যারা গিয়েছেন দেখেছেন তারা হয়তো আমার সাথে রিলেট করতে পারবেন। যাই হোক, এখন শেয়ার করছি আমি কি কি কিনেছি।
এরকম কিউট সুন্দর দুইটা বাস্কেট নিয়েছি, যেটা হচ্ছে টু ইন ওয়ান বলতে পারেন। মানে একটার ভিতরে মানে দুইটা, একটা হচ্ছে ট্রান্সপারেন্ট আর একটা হচ্ছে এমন সুন্দর পিঙ্ক কালার ডিজাইন করা। দুইটা দুই রকম ভাবে ব্যবহার করতে পারে। আমার মনে হয় এটা ফল রাখতে পারবো, তারপরে বিভিন্ন ধরনের অর্গানাইজার হিসেবেও ব্যবহার করতে পারবো। জিনিসটা দেখতে কিন্তু অনেক কিউট, আর মাত্র 120 টাকা নিয়েছিল। আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আর প্রথম যে জারটা দেখিয়েছি ওই জারটা হচ্ছে 120 টাকা ছিল। মানে এই দোকানটা যা নিবেন সবকিছু 120 টাকা করে। আর এই যে পাতার মতো সুন্দর একটা ট্রে, এটা কিন্তু মাত্র 100 টাকা। আর এই যে 6 পিস চামচ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টেবিল চামচ, সেগুলোও 100 টাকা নিয়েছিল। আর এই যে এত সুন্দর প্লেট, আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমি আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। এই প্লেটগুলা, ছোট প্লেটগুলা নিয়েছিল 120 টাকা করে, আর এই বড়গুলা নিয়েছে 200 টাকা করে। তো আমি 6টা এনেছি, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো সেট মিলে এনেছি, ছোটগুলার মাত্র 2 পিস ছিল, নয়তো আমি ওটারও 6টা নিয়ে আসতাম। যাই হোক, সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর মগও এনেছি, সেটাও আপনাদেরকে দেখাবো। আর এটা কিন্তু প্যারাগনের প্লেটের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর সেই সাথে ডিশ ওয়াশার, তারপরে রেফ্রিজারেটর, ওভেন প্রুফ ছিল। মানে আমি এই প্লেটগুলো সব কিছুতে একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো, কোনো প্রবলেম হবে না। আর সেই সাথে হচ্ছে এই মগগুলা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। নর্মালি আমরা পানি খাই যেরকম সেরকম না, আবার কফি মগের মতোই কিন্তু সাইজে একটু বড়। এগুলাতে আমি স্যুপ বা কফি বা পানি যে কোনো কিছু আসলে সার্ভ করতে পারবো আমার মনে হয়। তো এই দুইটা হচ্ছে মূলত এই প্লেটের সাথে ম্যাচিং করে এনেছি, কালারের সাথে একদম মিলে যায়। আর এটা হচ্ছে আমার হাজবেন্ডের পছন্দের কালার ছিল, আর এটা হচ্ছে আমার পছন্দের। তো মনে হচ্ছিল যেন আমি 6টা নিয়ে আসলে ভালো হতো, যে আপনার সবুজ কালার যেটা আর কি, সবুজ না মিন্ট কালার। তো পরে আফসোস করছিলাম তো কি আর করব। আর তারপরে হচ্ছে এই যে জুতা, এই জুতাগুলো আসলে এত বেশি সুন্দর ছিল, আমার কাছে মনে হচ্ছিল সবগুলা জুতা নিয়ে চলে আসি। আর এত বেশি কমফোর্টেবল, পরে এত আরাম লাগছিল আসলে বলে বোঝাতে পারবো না জুতাগুলো কতটা কমফোর্টেবল ছিল। এই জুতাটা আমি পরে মেলা থেকেই পরে এসেছি, আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো ভিডিও করার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করছি, যদিও কিন্তু মেলাটা শেষ হয়ে গিয়েছে। তো আমি আসলে মেলার ব্লগ ওইভাবে শেয়ার করতে পারিনি, আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম। আর এই যে আরেকটা জুতা, এই জুতাটা কিন্তু অনেক সফট, আর পরেও কিন্তু অনেক আরাম। আসলে প্রত্যেকটা জুতাই অনেক বেশি আরাম ছিল। আর এই জুতাটা নিয়েছে হচ্ছে 1000 টাকা, আর আগের যেটা ছিল সেটা হচ্ছে 1200 টাকা। মানে একটু হাই হিল যেগুলো সেগুলো হচ্ছে 1200 করে ছিল, আর স্লিপার যেগুলো এগুলো প্রত্যেকটা 1000 টাকা ছিল। তো যে যার পছন্দ মতো নিতে পারবে, কোনো সমস্যা নেই এবং বার্গেনিং করার কোনো সুযোগ নেই। যাই হোক, আজকের মতো আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।